নমস্কার বন্ধুরা, আমি হলাম রাহুল, Raater Ses Otithi থেকে। আগের গল্প একটা গোয়েন্দা গল্প আমরা পেজের মধ্যে ছেড়েছিলাম, সেটা হয়তো তোমাদের খুব ভালো লেগেছে। তাই এবারে যে গল্পটা তোমাকে শোনাবো বা তোমাদেরকে শোনাবো সেটা হচ্ছে একটা গ্রাম বাংলো ভূতের গল্প। একটা বাংলোকে নিয়ে পুরো গল্পটা। তাই বেশি সময় নষ্ট না করে শুরু হতে চলেছে এক অভিশপ্ত বাংলোর ঘটনা।
আজকের আমাদের গল্প অভিশপ্ত বাংলো, এক রাতের বিভীষিকা। বাংলার এক প্রত্যন্ত গ্রামে দাঁড়িয়ে আছে এক পুরনো বাংলো, যার চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা। গ্রামের বাচ্চারা মুখে মুখে সেই বাংলোর নাম শুনলেই ভয় পায়, আর বড়রা কখনোই কাছাকাছি যায় না, কারণ ওই বাংলোকে নিয়ে শোনা যায় এক ভয়ঙ্কর কাহিনী, যা আজও লোকমুখে শোনা যায়। এই কাহিনী জানার জন্য আপনাদের আমি আজ শোনাবো সেই অভিশপ্ত বাংলোর ভয়াবহতার গল্প। আমাদের গল্পের নায়ক সৌম্যের সেখানে অভিযান হয়েছিল। সৌম্য একজন তরুণ সাংবাদিক, যে সবসময় রহস্যময় ঘটনাগুলোর পেছনে লুকানো সত্য খুঁজে বের করতে পছন্দ করে। সে সিদ্ধান্ত নেয় গ্রামে গিয়ে বাংলোটা নিয়ে রিপোর্ট করবে। গ্রামবাসীদের কাছে থেকে সে জানে ওই বাংলোতে রাতের বেলা কিছু অদ্ভুত ঘটনা ঘটে, কখনো চিৎকার, কখনো হাসির আওয়াজ। সে ঠিক করে রাত কাটাবে বাংলোটিতে এবং পুরো ঘটনা ক্যামেরায় ধারণ করবে। গ্রামের চা দোকানদার দুলালদা তাকে সতর্ক করে,
বাবু, ওই বাংলোতে গেলে কিছু ভালো হবে না। সেখানে শোনা যায় রাত 12টার পর কেউ ফিরতে পারেনি।
কিন্তু সৌম্য এসব কথায় ভয় পায় না। সে পকেটে ক্যামেরা রেখে রাত 11টার দিকে বাংলোর উদ্দেশ্যে রওনা দেয়। বাংলোটি একেবারে ভাঙাচোরা, দেওয়ালে ফাটল, জানলা ভাঙা, জানলার কাঁচ ভেঙে গিয়েছে। প্রবেশদ্বারের কাছে একটা মস্ত কাঠের দরজা, যা সৌম্য এক হাতে ঠেলেই খুলে দেয়। ভেতরে প্রবেশ করার পর তার চোখের সামনে এক অন্ধকার জগৎ ফুটে ওঠে। সৌম্য খুব সাবধানে ক্যামেরা অন করে পুরো বাংলোটা পর্যবেক্ষণ করতে থাকে। ঘরের প্রতিটি কোণে ধুলো জমে আছে, তার সামনে একাধিক ভাঙা আসবাব, পুরনো সিন্ধুক, মাটিতে পড়ে থাকা পোড়া কাগজের টুকরো।
একটা জিনিস তার নজর আকর্ষণ করে, একটা পুরনো ছবি, যেখানে একটা পরিবারের হাস্যোজ্জ্বল মুখ ছিল, কিন্তু ছবির চোখগুলো যেন জীবন্ত। চোখের পলকে কোনো অদৃশ্য কিছু তার দিকে তাকিয়েছিল। সৌম্য ঠিক করে সে এই ছবির রহস্য খুঁজে বের করবে। রাত 12টা হওয়ার সাথে সাথে বাংলোর ভেতরে এক অদ্ভুত পরিবেশ তৈরি হতে শুরু করে। কিছুক্ষণ পর সৌম্য শোনে কোথা থেকে এক অদ্ভুত হাসির আওয়াজ আসছে। তার শরীরের সব রক্ত যেন হিম হয়ে যায়। হঠাৎ করে একটা বিকট শব্দ শুনে সে পিছনে ঘুরে দেখে সিন্দুকের ঢাকনা খোলা, কিন্তু সে তো সিন্দুক কখনো স্পর্শ করেনি। শেষ দৌড়ে গিয়ে সিন্দুকের কাছাকাছি পৌঁছালে দেখতে পায় তার ভেতরে একটা পুরনো ফ্রেম, ফ্রেমের ভেতরে এক পরিবারের ছবি। তবে ছবির মুখগুলো একটু অস্বাভাবিক, এমনটা মনে হয় যেন ছবির মানুষগুলো তাকে কোনো কিছু বলতে চাচ্ছে। সৌম্য তার ক্যামেরা চালু করে ছবি এবং সিন্দুকটি ভালো করে দেখার চেষ্টা করে। তার চোখের সামনে এক অদ্ভুত দৃশ্য ঘটতে থাকে। ছবির লোকেরা যেন ধীরে ধীরে হাসি মুখে তার দিকে এগিয়ে আসছে। সৌম্য এই দৃশ্য দেখে আঁতকে ওঠে। সৌম্য সিদ্ধান্ত নেয় যে গ্রামের মানুষের কাছে গিয়ে এসব ঘটনা জানতে চাইবে। সে বৃদ্ধ দুলালদাকে খুঁজে বের করে এবং তাকে ছবিটি দেখায়। দুলালদা একসময় জানায়,
ওটা রায় পরিবারের ছবি। তারা ছিল গ্রামের জমিদার, কিন্তু তাদের জীবনে ঘটেছিল এক ভয়াবহ ঘটনা। একবার এক সাধু তাদের বাড়িতে এসেছিলেন আশীর্বাদ চাইতে, কিন্তু তারা সাধুটিকে অপমান করে তাড়িয়ে দেয়। সাধু তখন অভিশাপ দেয়, এই পরিবারের কেউ কখনো শান্তিতে থাকবে না। সেই রাতে রায় পরিবারের সবাই মারা যায় একে একে। তারপর থেকে বাংলোটা অভিশপ্ত হয়ে পড়ে।
সৌম্য গ্রামে ফেরত এসে জানায় সে রাতে বাংলোতে থাকতে চায়, যে মন্ত্রে শক্তি খুঁজে বের করতে চায়। রাত বাড়ার সাথে সাথে বাংলোতে আরও ভয়ঙ্কর ঘটনা ঘটে। ঘরের দেওয়ালে কালো ছায়া চলে আসে, হঠাৎ করে বাতাস বন্ধ হয়ে যায় আর শোনা যায় একটা মেয়ের করুণ কণ্ঠ, আমাকে মুক্তি দাও, আমাকে মুক্তি দাও। সৌম্য একবার পিছন ফিরে তাকায়। সে অনুভব করে যে তাকে অনুসরণ করা হচ্ছে। তার সামনে এক অদ্ভুত দৃশ্য, ফ্রেমের মেয়েটি ধীরে ধীরে বেরিয়ে আসছে। সে হতবাক হয়ে পড়ে। সে যখন বুঝতে পারে একমাত্র মন্ত্র পড়লেই অশান্তির সমাপ্তি হতে পারে, সে ফ্রেমে রাখা মন্ত্রগুলির মাধ্যমে নিজের আশপাশের পরিবেশ পরিবর্তনের চেষ্টা করে। আচমকা সবকিছু ঘুরে যায়, জানলাগুলো বন্ধ হয়ে যায়, বাতাসের গতিবিধি থেমে যায় আর ঘরের সমস্ত আসবাবপত্র ঘুরতে থাকে। সৌম্য একের পর এক মন্ত্র পড়তে থাকে। 8 মিনিটের মধ্যে একটা তীব্র আলো পুরো ঘরটি আলো করে তোলে। তার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটি তার চোখে অদ্ভুত শান্তি, যেন তার আত্মা মুক্তি পেয়েছে। মেয়েটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে এবং তার কানের কাছে ফিসফিসিয়ে বলে, ধন্যবাদ, তুমি আমাকে মুক্তি দিয়েছ।
সৌম্য দেখতে পায় মেয়েটি আস্তে আস্তে বাংলোর ফ্রেমের ভেতরে চলে যায়, তাকে কিছু করার সুযোগ মেলে না, সব কিছু থেমে যায়। হঠাৎ সৌম্য অনুভব করে তার চারপাশে সব কিছু স্তব্ধ হয়ে গেছে। আবার সব অদ্ভুত আওয়াজ থেমে যায়। একদিনের পর বাংলোটি আর আগের মতন ভয়াবহ রূপ ধারণ করে না। সৌম্য সেই রাতের অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরে আসে, কিন্তু তার মনের মধ্যে সেই কাঁপানো আওয়াজ, ছবির চোখ আর মেয়েটির কণ্ঠ, এগুলো কখনোই ভুলবে না সে। এখনও গ্রামবাসীরা বলে থাকে, রাত হলেই বাংলোর কাছে কোনো অদ্ভুত অশান্তি শুরু হয়, তবে আর কেউ তাতে বাধা দেয় না। এটি একটি দীর্ঘ ভয়াবহ রহস্যময় অভিজ্ঞতা যা স্মৃতি হিসাবেই রয়ে যায়, কারণ কিছু রহস্য কখনোই পূর্ণভাবে সমাধান হয় না। ধন্যবাদ।
এতক্ষণ ধরে আমরা শুনছিলাম অভিশপ্ত বাংলো। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন এবং চ্যানেলটাকে শেয়ার করে দিন। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে তাহলে আপনারা প্লিজ কমেন্ট বক্সে জানান। আপনাদের ওপিনিয়ন আমাদের কাছে অনেকটাই জরুরি, আর যা আছে সবই আপনাদের জন্য। তাই চ্যানেলটাকে আরও বেশি করে শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আসবো নতুন গল্প নিয়ে, নতুন আমেজ নিয়ে। ধন্যবাদ।